সো তড়িৎচালক বল, বিভব প্রভেদ এবং নষ্ট ভোল্ট এবং আভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক কি, এটা নিয়ে তোমাদের অনেকে খুব ডাউট থাকে। তো এই ভিডিওটি দেখো ছোট্ট মতো, এটাতে তোমার ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে। তো শোনো ভালো করে, মনে করো তোমার বাবা বাড়িতে এসেছেন এক প্যাকেট মিষ্টি নিয়ে, ঠিক আছে? তুমি ভাবছো যে মিষ্টিটা তোমার জন্য এসেছে, যে তোমার হাতে বাবা মিষ্টিটা দিলেন, দশটা মিষ্টি ভরা আছে ভিতরে, কিন্তু তার পর মুহূর্তে তোমার খুশি পুরো একদম জলে চলে গেল। কেন? তোমার বাবা বললেন পাশের রুমে দাদা আছে, দাদাকে মিষ্টিটা দিয়ে আয় সব কটায়, তুই একটাও খাবি না, ঠিক আছে? তখন তুমি কি করলে, মিষ্টির প্যাকেটটা নিলে, নিয়ে রুমের বাইরে গেলে। রুমের বাইরে যাওয়া মাত্র তোমার আগে আগে মনে পড়ে গেলো যে আমার জন্য আনেনি, কিন্তু তুমি কি করলে, তুমি এখানে দুটো মিষ্টি খেয়ে নিলে, ব্যাস। তারপর বাকিটা তুমি চিবাতে চিবাতে দাদাকে দিলে গিয়ে। তো দাদাকে তুমি কতগুলো মিষ্টি দিচ্ছ গিয়ে? আটটা মিষ্টি দিচ্ছ। আচ্ছা বলো তো এখানে তুমি কি করলে, দশ মাইনাস দুই করলে তবে তো এটা আট হলো, তাই না? আচ্ছা তুমি এটা যদি বুঝতে পেরে গেছো তাহলে কিন্তু তুমি পুরো এই তিনটের মধ্যে সম্পর্ক কিন্তু বুঝে গেছো। কেন? আরে বাবা, এই যে দশ যেটা তোমার বাবা যেটা দিয়েছিলেন সেটা কি ছিল এখানে? সেটা ছিল এখানে তড়িৎচালক বল। এক কথা যদি এটাকে ব্যাটারি ভাষায় বলি আমরা, আর সার্কিটের ভাষায় বলি তাহলে। আর যেটা তুমি খেয়ে নিলে সেটা কি ছিল? নষ্ট ভোল্ট বা I small আর, ঠিক আছে? আর যেটা তোমার দাদাকে দিলে সেটা কি ছিল? সেটা ছিল বিভব প্রভেদ ভি। একটা ব্যাটারিতে কি হয়, একটা ব্যাটারির মধ্যে প্রথমে কি থাকে, তড়িৎচালক বল থাকে, তাই তো? তো এর মধ্যে যখন কি হয়, যে লিকুইডের মধ্যে যখন তড়িৎ প্রবাহ হয় তখন কি হয়, কারেন্ট যখন এর সঙ্গে কানেক্ট করে দেয়, তো লিকুইডের মধ্যে তড়িৎ প্রবাহ হওয়ার ফলে ভিতরে কি হয়, ভিতরে মানে ওই লিকুইডটি কি করে, ওই ইয়ের বিরুদ্ধে, তড়িতের বিরুদ্ধে কিছুটা বাধার সৃষ্টি করে। সেই বাধার জন্য একটা রোধ আসে, সেই রোধের জন্য আই আর পরিমাণ মানে বিভব কি হয়, মানে ফল করে যায়, ঠিক আছে? যেমন প্রথমে যেটা ই ছিল, তো পরবর্তীকালে ওই বিভবটা কত হয়ে যাবে, E minus I small R. যেমন তোমার প্রথমে দশটা ছিল, তুমি আগে আগে দুটো খেয়ে নিলে, তার জন্য কতগুলো নষ্ট হলো, দুটো নষ্ট হলো। তেমন এখানে কতটা নষ্ট হচ্ছে, এখানে I small আর নষ্ট হচ্ছে, ঠিক আছে? তো এটা নষ্ট হওয়ার পর যেটা পড়ে থাকে সেটা কি হলো, সেটা হয়ে গেল আমাদের বিভব প্রভেদ। হ্যাঁ, সেটা আমাদের পুরো সার্কিটের মধ্যে দিয়ে যাবে, দিয়ে সার্কিট সেটাকে কারেন্টের মাধ্যমে প্রকাশ, মানে কারেন্ট সেখান থেকে কারেন্ট প্রবাহিত হবে। তাহলে ব্যাটারির সঙ্গে সম্পর্কটা বুঝলে, তাহলে যেমন এখানে দশ মাইনাস দুই করে আট হলো, তেমন এখানে কি হবে বলো, E minus I small R করে ভি আসবে। বেশ, ঠিক আছে। এবার আমাকে একটা কথা বলো তো, এখানে আট বড় না দশ বড়? এই আটটা বড় না এই দশটা বড়? নিশ্চয়ই দশটা বড়। ঠিক তেমনই এখানে ইটা বড় হবে, কারণ প্রথমে তোমাকে দশটা দিয়েছিল, তারপর তুমি আটটা দুটো খেয়ে নিলে, এবার দশটা বড় আটটা ছোট, ঠিক তেমন এখানে ইটা বড়, ই বড়, আর এখানে ভি ছোট। ই এর মান যেন ভি এর থেকে সবসময় বড় হয়, আর মাইনাস I small আর নষ্ট ভোল্ট সমান ভি। এখানে আশা করি এই উদাহরণটি এবার বুঝে গেলে আর তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর এরকমই আরো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পুরো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিতে পারো। Thank you.